যদিও বা দেরি করে ফেলছি, দেখি আজকে কে আসে আমাদের সাথে প্রথমে। হুম, দেখি আজকে মুয়াজ ভাই নাকি আলামিন ভাই, কে আজকে মারামারি করতে করতে প্রথমে জয়েন করে। এখনো তো আমি কাউকে দেখতে পাচ্ছি না। কই সবাই, কোথায় কোথায়? হ্যাঁ, মুয়াজ ভাই আজকে প্রথম হয়ে গেছে। হ্যালো ভাইয়া, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভাইয়া, আমি ভালো আছি, তুমি কেমন আছো? ভালো আছি ভাইয়া। কি অবস্থা, তুমি কেমন আছো? উর্মি কেমন আছে? তুমি আসার সময় একটু উর্মিকে নিয়ে আসতে পারো না? তাহলে তো আমরা দুইজন হয়ে যাও। দেখো তো শুধু একা একা চলে আসছো। কেউ নাই। লাইক দিলাম। ধন্যবাদ আইমান সাদিক ভাইয়া। এই যে আপনারা কয়েকজন থাকলেই হবে, এই ফাও ফাও বেশি মানুষ এসে গ্যাঞ্জাম করার থেকে দুই তিনজন মানুষ থাকলে হবে। কি খবর আপনাদের বলেন, সারাদিন কেমন গেল বলেন? কি করব, ওই যে বোন চুল আশ্রয় দিচ্ছে, মাথা ব্যথা করতেছে, আর মায়া পাশে কান্না করতেছে, আমি বসে আছি বকবক করতেছে। খাওয়া দাওয়া হলো? খাওয়া দাওয়া হয় নাই ভাইয়া, লাইভ শেষ করে খাওয়া দাওয়া করবো। আমি দুই মিনিট আসতেছি। আচ্ছা ঠিক আছে যাও। দেখবা দুই মিনিট পরে আমি আর নাই। একটু লেট নাইট আসলে এরকম হয়, কাউকে আর পাওয়া যায় না, চলে যায় নাকি, কেউ তো নাই। আজকে লাইভ না করেছি। আজকে কি হলো কি হলো জানি না, একটু লেট নাইট করে আসলে এরকম হয়। আর না না থাকো, দেখি দশ মিনিট অ্যাটলিস্ট দেখি কতজন আসে দেখি। তুমি কি আমায় অ্যাড দিবা না আপু? কিসে অ্যাড দেবো ভাইয়া, কিসে অ্যাড দেবো? ফেসবুকে? ফেসবুকে অ্যাড দেওয়া যাবে না। কোথায়?
বুঝিনি। ও আচ্ছা। আচ্ছা, কই দেখি আমার সাথে নতুন আজকে কারা জয়েন হচ্ছে, কারা কারা আছে লাইভে আজকে প্রথম আসছে, একটু হাই হ্যালো করেন। এখন তো দেখা যাচ্ছে মোটামুটি কয়েকজন জয়েন করছে, বাট কেন কেউ কথা বলে না? আরে উর্মি আপু, হ্যাঁ আপনি তোমার কথা বলতেছিলাম, কেমন আছে আপু? মুয়াজ আসলেই তোমাকে নিয়ে আসে না কেন, আমি এটাই বলতেছিলাম মুয়াজকে এখনই। নাসিম ভাই আসসালামু আলাইকুম। আমি ভালো আছি ভাই, আপনি কেমন আছেন? আপনার বিয়ে হয়েছে? আমার বাচ্চা আছে রে ভাই, আর ক্লাস টেনে পড়ে বাচ্চা আছে। রাজু শেখ আসসালামু আলাইকুম। আহ ভয়েস মিয়া আসসালামু আলাইকুম, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি, আপনি কেমন আছেন? আহ, বউ নাই তাই ভালো নাই, কি বলেন ভাইয়া? বাসায় বলে দেন, আব্বু আম্মুকে বলে বিয়ে শাদী করে নেন। ওকে আপু, নো প্রবলেম, thank you মঞ্জ ভাইয়া। আহ, রাজু শেখ কেমন আছো? <clears throat> আলহামদুলিল্লাহ ভালো আছি। রাজু শেখ ভাই আপনি কেমন আছেন? এই হলে মানুষ থাকে, এই হলে মানুষ থাকে, কি হলো তোমার আবার হলের কি সমস্যা হইল? তোমার বাড়ি কোথায় রাজু ভাই? আমার বাসা রাজশাহীতে, আপনার বাসা কোথায়? আহ, কথা শোনে না, কথা শোনে কি? কথা শোনা যাচ্ছে না? মজ ভাই কথা শোনা যাচ্ছে না? শোনা যায়, ঠিক আছে। আমার বাসা ফরিদপুর জেলা। আচ্ছা, আরে বিয়ে কথা বললে পিটাবে কেন রে ভাই? নাসিম ভাই ছোট বাচ্চা নাকি তুমি? বলে দিচ্ছে যে নাসিম ভাইয়ের একটু বিয়ে দেওয়া দরকার। আজকে ঘুম পাচ্ছে, তোমার বন্ধু করে নিয়েছি তোমাকে। ধন্যবাদ রাজু ভাইয়া, ধন্যবাদ।
কিছু কিছু ফাজিল মানুষ আসে কেন লাইভে বুঝি না। এদের দুইটারে আজ পর্যন্ত মারামারি ছাড়া এক মুহূর্ত আমি দেখি নাই। কে রে ভাই, কে মারামারি করলো? বুঝলাম না আইমান ভাই, বুঝি না, আবার বলো। একটা মিনিট একটু লাইন থাকেন সব। আচ্ছা, সরি একটু কাজ করছিলাম। দেখি কে কে আছে। আমার বন্ধু জাহিদুল আর তার বোন, কি হলো, ওরা আবার মারামারি শুরু করলো কিনা? আমার বাসা দোহার। আচ্ছা, দোহার কোথায় ভাইয়া? রাজু শেখ। আচ্ছা, ঝামালে মারামারি করতেছিল দুইটারে, আমি মারামারি লাগার কারণ জিজ্ঞাসা করলাম, কি বললো, কি কারণে মারামারি করছিল? কার্তিকপুর, কার্তিকপুরটা আবার কোথায়? কার্তিকপুর দোহার, দোহার কি ইন্ডিয়াতে?
আপু আজ আমি তো বেয়াদব মানুষ। বিথ ফেস কই ভাই, আমি এভাবে ও আচ্ছা, এটা কোনো ঝামেলার কারণ হলো? পরে দুইটারে আমি ধইরা গেলাইছি। ও আচ্ছা, গুড। ও খাওয়া দাওয়া করি নাই আপু, তুমি খাওয়া দাওয়া করছো? আচ্ছা, তুমি বেশি মার খাইছো। আহ ইতি আপু আলহামদুলিল্লাহ আহ, ভালো আছি আমি, আপনি কেমন আছেন রে আপু? ইতি আপু কেমন আছেন? আমার আজিম সরকার, আমার বাসা রাজশাহীতে। হুম, দুইটারে লগে পারা যায়নি। কেউ আচ্ছা, তাও তো কথা, তুমি যে শুকনো মানুষ, দুইটার লগে পারবা কেমনে? মানে তত অ্যান্টাসিড ট্যাবলেট তো ব্যথা করতেছে। আলহামদুলিল্লাহ ভালো আছি। খাবার খেয়েছেন? না, আমি খাবার খাই নাই। সামনে আসেন। সামনে কেন রে ভাই, কে আপনি যে আমি আপনার জন্য সামনে আসবো? আজিম সরকার, এতদিন যাবত আমি লাইভ করতেছি এভাবে, আর আপনি আজকে এসে লাইভে বলবেন সামনে আসেন আর আমি সামনে চলে আসবো? আপনার পছন্দ না হলে এখান থেকে চলে যেতে পারেন, সমস্যা নেই। আপনার ভয়েসটা সুন্দর, thank you. আরে মেজাজ খারাপ করো না এমন ভাই, মেজাজ খারাপ করার কিছু নেই।
এমন ভাই, খাওয়া দাওয়া করছো রাত্রে? আহ, কি করে যে গল্প করি। হ্যাঁ, আমার বিয়ে হয়েছে ভাই। আচ্ছা, আমি আজকে লাইভ আজকে লাইভ আমি এখানে শেষ করি। আমি আগামীকালকে লাইভ করবো, ঠিক আছে? আমি আর ভালো লাগতেছে না আজকে।